রাজনৈতিক ঐকমত্যে সংযোজিত তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানের মৌলিক ভিত্তি, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিলের ঘোষণা অবৈধ। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত দু মাসে শেষ করার নির্দেশ ট্রাইব্যুনালের। ষোলো সাবেক মন্ত্রী, এমপি মন্ত্রী ও পুলিশ কর্তার শুনানি আঠারো ফেব্রুয়ারি।
শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং গুম সংক্রান্ত যে অপরাধ সেগুলোকে মিলিয়ে তদন্ত রিপোর্ট দাখিল করতে হবে, সেই ব্যাপারে আমরা সময় চেয়েছি। আদালত দুই মাস সময় দিয়েছে।
বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তে পাঁচ কার্যদিবসের মধ্যে গঠন করা হবে কমিটি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সদস্য থাকবেন পাঁচ থেকে নয় জন।
আগামী পাঁচ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। সদস্যের সংখ্যাটা এখনো আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা পাঁচজন হইতে পারে, সাতজন হইতে পারে।
ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি চলবে না, ন্যায্যতার ভিত্তিতে হবে সম্পর্ক, সাফ জানালেন তথ্য উপদেষ্টা। বললেন, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে ভারতীয় মিডিয়া।
ভবিষ্যৎ বাংলাদেশ নতজানু পররাষ্ট্রনীতি রাখবে না এবং তারা সমতা, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতেই যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক করবে।
অনিয়ম করে ইউসিবিএল এর প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের দুর্নীতি তদন্তেও দুদককে বর্তমান পর্ষদের চিঠি। নব্বই বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত ফ্রান্সের মায়ো দ্বীপপুঞ্জ, আশঙ্কা হাজার ছাড়াতে পারে প্রাণহানি, চোদ্দ জনের মরদেহ উদ্ধার।